এখন বৃক্ষরোপণ কর্মসূচি শুভ উদ্বোধন ঘোষণা ও বৃক্ষরোপণের উপর দিক নির্দেশনামূলক মূল্যবান ভাষণ দিবেন আজকের মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ও শুভ উদ্বোধক, কৃষক সমাজের আস্থার শেষ ঠিকানা, আধুনিক বাংলাদেশ গড়ার মূল কারিগর, আমাদের গর্বের প্রধানমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি কৃষক রত্ন জননেত্রী শেখ হাসিনা এমপি মহোদয় এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন। আমরা জোরে করতালের মাধ্যমে অভিনন্দন জানাতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকের এই অনুষ্ঠানের সভাপতি এবং সেই সাথে আমাদের কৃষক লীগের সকল নেতা কর্মী ভাই বোনেরা এবং সমগ্র বাংলাদেশে আমাদের কিষান কিষানি ভাই বোন সকলের জন্যই আমি শুভেচ্ছা জানাচ্ছি। এখানে যারা আছেন, এর বাইরেও যারা আছেন আমি তাদেরকেও শুভেচ্ছা জানাই। বাংলাদেশ কৃষক লীগ পহেলা আষাঢ় প্রতি বছর বৃক্ষরোপণ কর্মসূচি আমরা শুরু করি এবং আজকে এখানে এই অনুষ্ঠানে বৃক্ষরোপণ সেই সাথে সাথে পুরস্কার বিতরণও হবে। যারা বেশি বৃক্ষ লাগিয়ে মানে আমাদের পরিবেশ রক্ষা করেছে তাদেরকে পুরস্কৃত করা হবে। কাজে এই অনুষ্ঠানে আমি আসতে পেরে সত্যিই খুব আনন্দিত। বাংলাদেশের অর্থনীতি মূলত নির্ভর করে কিন্তু কৃষির উপর। আমাদের অর্থনীতি কিন্তু কৃষি নির্ভর। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন এবং স্বাধীনতার পরপরই তিনি সবুজ বিপ্লবের ডাক দিয়েছিলেন এবং কৃষিকে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছিলেন। কৃষি উৎপাদন বৃদ্ধি করে মানুষের খাদ্য চাহিদা পূরণ করা, পুষ্টি চাহিদা পূরণ করা এবং বাংলাদেশের সাধারণ মানুষ দারিদ্র্যমুক্ত হবে, উন্নত জীবন পাবে, সেখানে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সকলের কথাই কিন্তু তিনি বলেছেন। এবং স্বাধীনতার পর সে তিনি যে উদ্যোগগুলি নিয়েছিলেন তার ফলে বাংলাদেশ কিন্তু এগিয়ে যাচ্ছিল। একটা যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তুলে দেশকে তিনি স্বল্পোন্নত দেশে উন্নীত করে যান। এবং যখন তিনি এই ঘুণে ধরা সমাজ ভেঙে একটা নতুন সমাজ গড়ার পদক্ষেপ নেন এবং বাংলাদেশকে সম্পূর্ণভাবে আত্মমর্যাদাশীল গড়ে তোলার দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি ঘোষণা দেন, আমাদের দুর্ভাগ্য যে সেই সময় পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করে। একই সাথে হত্যা করে আমার মা, আমার তিন ভাই, তিন ভাই তো আমার ছোট ছিল, এবং আমার দুই ভ্রাতৃবধূ কামাল জামালের নববিবাহিত বধূ।
আমার একমাত্র চাচা শেখ আবু নাসের সহ আমাদের পরিবারে আঠারো জন সদস্য, রাষ্ট্রপতি, মিলিটারি সেক্রেটারি এবং পুলিশ অফিসার সহ যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই। পনেরোই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, ত্রিশ লক্ষ শহীদের প্রতি, দুই লক্ষ মা বোনের প্রতি, যাদের মহান আত্মত্যাগ আমাদের স্বাধীন বিজয় এনে দিয়েছে। স্বাধীনতার পরপরই জাতির পিতা মাত্র নয় মাসের মধ্যে একটি সংবিধান প্রণয়ন করেন এবং সেই সংবিধানে কিন্তু আমাদের দেশটাকে কিভাবে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করা যায় এবং কিভাবে আমাদের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে বাঁচানো যায় সেই দিক নির্দেশনাও কিন্তু সেখানে রয়েছে। এবং কৃষক লীগ তখন নতুনভাবে গঠন গঠন করা হয় এবং কৃষক লীগের যে দায়িত্বটা, সেই দায়িত্বটা কিন্তু তিনি নিশ্চিত করে দেন। কাজে এদেশের যারা আমাদের জনগণ, কৃষক, কিষানি, কামা, শ্রমিক, কামার, কুমার, জেলে, তাঁতি, সব শ্রেণীর মানুষেরই ভাগ্য পরিবর্তনের কথা জাতির পিতা সবসময় বলেছেন এবং তাদের কথাও কিন্তু মানে রাষ্ট্রের কি কি দায়িত্ব, সে দায়িত্বটাও সংবিধানে কিন্তু উচ্চারিত হয়েছে। আমাদের দুর্ভাগ্য যে পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যা করে সংবিধান লঙ্ঘন করে যারা ক্ষমতা এসেছিল, অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা শুধু মানুষের ভাগ্য নিয়েই যে ছিনিমিনি খেলেছে তা নয়, এদেশের গণতান্ত্রিক ধারাটাও নষ্ট করেছিল। আজকে ভোটের অধিকারের কথা বলে, আমার খুব হাসি পায় যখন দেখি বিএনপি ভোটের কথা উচ্চারণ করে, নির্বাচনের কথা বলে। তো জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে এদেশের ভোটের সমস্ত অধিকারগুলি কেড়ে নিয়েছে, তার সেই হ্যানা ভোট দিয়ে যাত্রা শুরু অবৈধ ক্ষমতাকে বৈধ করার জন্য। এরপর আবার একাধারে সেনাপ্রধান, তারপরে আবার নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়ে ক্ষমতায় এসে সেই রাষ্ট্রপতি নির্বাচনী প্রহসন, সেই সাথে এর পরবর্তীতে আবার ক্ষমতার ওই।